কি ভাবছেন, রথের আগে ছুটি আছে, হ্যাঁ তাহলে একটু digha র জগন্নাথ মন্দির দেখতে যাবেন? হ্যাঁ, আমি সেই জন্য আপনাদেরকে নিয়ে চলে এসেছি হচ্ছে এমন একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে, ভারত ভ্রমণ তীর্থ স্পেশাল। তারা কি রথ দেখাবে আমাদের? কি দেখার হবে?
হ্যাঁ, রথ দেখাবার জন্যই তো আমাদের স্পেশাল প্যাকেজ শুরু করা হচ্ছে। June, July, August, September, October, November, December, প্রতি মাসে আমাদের রয়েছে 11টা প্যাকেজ।
বাহ, digha রথের আগে কি হবে?
তার মধ্যে স্পেশাল প্যাকেজ রথের আগের সপ্তাহে 14, 15, 16 একটা digha রয়েছে। রথের দিনেও আমাদের আছে 26, 27, 28, এইগুলো স্পেশাল প্যাকেজ। আবার 15ই আগস্ট 14, 15, 16 এটাও স্পেশাল প্যাকেজ। আবার ডিসেম্বর মাসের মানে 25, 26, 27 এটাও স্পেশাল প্যাকেজ।
এগুলোও থাকছে, মানে এগুলো অ্যামাউন্ট কি থাকছে, প্যাকেজ রেট কি থাকছে,
প্যাকেজ হচ্ছে যেগুলো স্পেশাল প্যাকেজ আছে সেগুলো এসি রুমে থাকলে 3800 টাকা, আর নন এসিতে থাকলে 3200 টাকা।
বুঝে গেছেন? এবার তাহলে digha থেকে একটু দূরে যাই, কোথাও কোথায় আছে?
হ্যাঁ, আছে আপনাদের টোটাল। প্রথম আমরা কেদারবদ্রি দিয়ে শুরু করি।
ও
কেদারবদ্রি রয়েছে। কেদারবদ্রি আমাদের 12 দিনের ট্যুর। এটা 12 দিনের জায়গায় আমরা কোনো কোনো সময় একদিন আমি বাড়িয়েছি, 13 দিনের ট্যুর করি। 13 দিনে আমাদের রেট আছে আপনার 28,000 টাকা নন এসি, এসি হচ্ছে 31,000 টাকা।
কবে যাওয়া?
আমাদের 4 সেপ্টেম্বর।
তারপরে অন্য কোথায় আছে
তারপরে আছে গুজরাট। গুজরাট আমরা একটা যাচ্ছি 4 আগস্ট, 5ই আগস্ট, এটা একটা আছে। আর একটা পুজোর সময় আছে যেটা হচ্ছে 6ই অক্টোবর। এই দুটো প্যাকেজ মূল্য একটা হচ্ছে 27,000 টাকা নন এসি, আর এসি হলে 30,000 টাকা।
প্যাকেজ মূল্যগুলো? তারপরে অন্য কোথাও জায়গায়?
তারপরে আছে আমাদের হরিদ্বার আছে, চতুর্থীর দিন হরিদ্বার, যার প্যাকেজ মূল্য 11,000 টাকা হচ্ছে নন এসি, এসি হলে 13,000 টাকা। এই হলো। তারপরে ভূস্বর্গ kashmir, যে kashmir টা এখন একটু দমে আছে, আস্তে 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 kashmir এর প্রতি লোকের চাহিদা বাড়ছে। আমাদের একটা kashmir আছে আমাদের পুজোয় চতুর্থীর দিন, আর একটা kashmir আছে আমাদের একাদশী।
kashmir কবে যাওয়া?
দুটো kashmir.
প্যাকেজ মূল্য?
একটা kashmir এর রেট আছে 13 দিনে আমাদের রেট আছে 22,000 হচ্ছে নন এসি, এসি হচ্ছে 24,000।
হ্যাঁ,
আর যেটা 14 দিন অমৃতসর নিয়ে সেটার আছে 25,000 নন এসি, আর এসি হচ্ছে 28,000।
এরপরে
তারপরে সিমলা মানালি আছে, সিমলা মানালি কিন্নর কৈলাস, এই রেটটা, এই ট্যুরটা আছে আমাদের 3রা অক্টোবর। এটার প্যাকেজ মূল্য হচ্ছে 24,000 টাকা, আর নন এসিতে, আর এসি হলে আমাদের 27,000 টাকা। অরুণাচল আছে, অরুণাচল একটা অক্টোবরে রয়েছে, এর প্যাকেজ মূল্য হচ্ছে 28,000 টাকা নন এসি, এসি হলে 31,000 টাকা। সব প্যাকেজ কিন্তু খাওয়া দাওয়া সমস্ত ট্রেন ভাড়া ধরে সমস্ত প্যাকেজ।
ইনক্লুডেড সমস্ত কিছু।
তারপরে আমাদের এ আছে kashmir তো বললাম দুটো।
হুম, বাহ,
তারপরে rajasthan ফেভারিট, rajasthan আছে আপনার দশমীর দিন পুজোয় 15 দিনের ট্যুর, প্যাকেজ মূল্য 29,000 টাকা, আর এসি হলে আপনাদের 32,000 টাকা, এসি ট্রেন হলে 15 দিনের।
হুম,
নেপাল একটা চতুর্থ দিন, এটা আমাদের এক্সট্রা হয়েছে, একটা ছাপানো হয়েছিল আর একটা চাহিদার জন্য বেড়েছে। নেপাল একটা চতুর্থ দিন আর একটা একাদশী দিন, দুটো ট্যুর আছে।
এর প্যাকেজ মূল্যটা কি?
নেপালের 22,000 হচ্ছে নন এসি, আর এসি হলে আমাদের 24,000 টাকা।
হ্যাঁ, সব ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়া, ট্রেন ভাড়া সমস্ত কিছু ইনক্লুডেড কিন্তু।
সমস্ত সব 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 সব।
তারপরে কি থাকছে?
দার্জিলিং ছোট ট্যুর হিসেবে 6 দিনে আমাদের দার্জিলিং আছে মাত্র 10,000 টাকা।
10,000
ট্রেন ভাড়া, থাকা খাওয়া সব সব সমস্ত প্যাকেজ, মানে প্যাকেজ মানে প্যাকেজ, ট্রেন ভাড়াটাও আমাদের ইনক্লুডিং থাকে।
ইনক্লুডেড থাকছে,
এরপরে আছে আমাদের পুজোয় আপনার হরিদ্বার বলেছি, এরপরে আছে কেরালা, সপ্তমীর দিন কেরালা আছে। কেরালা আপনাদের 13 দিন ট্যুর আমাদের। এই ট্যুরে আমাদের রেট আছে 28,000 টাকা, আর নন এসি হলে 28, এসি হলে হচ্ছে 31,000। এই হলো।
মানে সব আছে।
আর বাকি আরও আছে আমাদের কেরালা ছাড়া আরও যেগুলো আছে, একটা ট্যুর বলতে ভুলে গেছিলাম আগে, মধ্যপ্রদেশ, যেটা আমাদের মানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যেটা পড়ে আমাদের উজ্জয়িনী, হ্যাঁ, আর ওঙ্কারেশ্বর, দুটো মধ্যপ্রদেশে আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আমরা কভার করি।
উজ্জয়িনী, ওটা কবে যাওয়া হচ্ছে?
সেটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশে আছে দ্বাদশের দিন,
দ্বাদশের দিন। ডেটটা?
মধ্যপ্রদেশ 10 দিনে 11 দিনের ট্যুর, এখানে ডেট আছে দ্বাদশীর দিন।
প্যাকেজ মূল্য মধ্যপ্রদেশে
মধ্যপ্রদেশে প্যাকেজ মূল্য 21,000 টাকা, 11 দিনের ট্যুর, নন এসি। আর এসি হলে ওটা হবে 24,000 টাকা।
নন এসি। মানে ভারত ভ্রমণ শুধুমাত্র নামে নয়, সত্যি ভারত ভ্রমণ করিয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ, টোটাল টোটাল।
আর বেশি কিছু যদি জানার থাকে কিভাবে যোগাযোগ করবে বা কি করবে?
আরও কিছু ট্যুর আছে যেগুলো ডিটেলসে বলছি না, শর্টে বলছি।
হ্যাঁ,
দক্ষিণ ভারত রয়েছে, তারপরে আপনার দারিংবাড়ি গোপালপুর রয়েছে, এছাড়া অরুণাচল তো বললাম। বাকি আমাদের অন্য আরও ট্যুর কোনো প্যাকেজ এলে সেগুলো আমরা করে দেবো একসঙ্গে।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আপনাদের যেগুলো স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেই পুরো ডিটেলস আমরা বলে দেবো।
স্ক্রিনে যে নাম্বার থাকছে, আর আপনাদের অফিসটা যে লোকেশনটা একবার শেয়ার করে দিন।
অফিসটা হচ্ছে ডোমজুড় স্টেট ব্যাংকের পাশের বিল্ডিং, যেটা আমাদের সৌমিনী ভবন, যেটা আমাদের ইন্ডাস ব্যাংকের অফিস রয়েছে গ্রাউন্ড ফ্লোর,
একদমই, মানে ঘোরা নিয়ে কোনো চিন্তা নেই, নতুন কেউ যদি বেড়াতেও যান তারও আর কোনো চিন্তা নেই, কারণ ভারত ভ্রমণ তীর্থ স্পেশাল কিন্তু তাদের পসরা পুরো রেডি করে নিয়েছে, তাদের খসড়াও রেডি হয়ে গেছে, কারণ তাদের বুকিং শুরু হয়ে গেছে। পুজোর ঘোরার বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। শুরু হচ্ছে কিন্তু রথযাত্রা দিয়ে। পুজোর যেরকম কাঠামো, মানে যেটা বলা যেতে পারে খুঁটি পুজো শুরু হয় রথযাত্রা দিয়ে, সেরকম কিন্তু ঘোরারও শুরু হয়ে যাচ্ছে কিন্তু রথযাত্রা দিয়ে। বাংলায় যে digha, digha জগন্নাথ দর্শন দিয়ে কিন্তু ঘোরা শুরু হচ্ছে, তারপরে থাকছে puri, থাকছে দার্জিলিং, থাকছে অরুণাচল প্রদেশ, থাকছে rajasthan, আরো অনেক কিছু, kashmir থাকছে, সবকিছুই থাকছে, মধ্যপ্রদেশ থাকছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে থাকছে।
মধ্যপ্রদেশ।
চিন্তা কিসের? চিন্তা না করে, ভাবনা না করে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর ঘুরে নিন ভারত ভ্রমণ তীর্থ স্পেশালের ট্যুর অ্যান্ড travel এজেন্সির সাথে পুরো ভারতটাই ঘুরে ফেলুন, ভালোভাবে ঘুরুন।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভারত ভ্রমণ তীর্থ স্পেশাল যখন ভিডিও, বড় ভিডিও আপলোড হয়েছিল তখন সকলের একটা এনকোয়ারি মানে মেসেজ এসেছিল আমাদের কাছে, এর একটা ছোট্ট ভিডিও হলে খুব ভালো হয়, যারা আমরা শর্টে একটু দেখবো, জানবো, শুনবো। হ্যাঁ, অলরেডি শর্ট ভিডিও চলে এলো আপনাদের জন্য। তাই যারা প্রথমবার যাবেন ভাবছেন ভারত ভ্রমণ তীর্থ স্পেশাল ট্যুর এজেন্সির সাথে, তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি একটা বড় ভিডিও, কিভাবে যাবে, কোথায় খাওয়া দাওয়া হবে, কিরকম অ্যারেঞ্জমেন্ট থাকে, তাদের সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের একটা বড় ভিডিও কিছুদিন আগেই কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে। তার লিঙ্ক আমরা আমাদের আই বাটনে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সেই ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারেন। আর জগন্নাথ দিয়ে শুরু হচ্ছে, তারপর তো পরপর রোগ থাকছেই। তাই বেশ কিছু কিছু জানার থাকলে, মানে বেশি কিছু যদি জানার থাকে, এনকোয়ারি থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আর চলে যান, এই মানে ছুটির মরশুম আসছে, সামনে পুজো আসছে, রথ আসছে, তার আগে ঘুরে নিন ভারত ভ্রমণ তীর্থ স্পেশাল ট্যুর অ্যান্ড travel এজেন্সির সাথে।